আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে কেন পিঠে ব্যথা হয়। পিঠে ব্যথা স্নায়ু বা পেশি সম্পর্কিত সমস্যার কারণে হতে পারে। এর মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। পিঠের পেশিতে অতিরিক্ত চাপ, ভারী বস্তু ভুলভাবে উত্তোলন এবং ভুল ভঙ্গিতে শরীরের আকস্মিক নড়াচড়াতে প্রায়ই পিঠে ব্যথা করে। অতিরিক্ত কাজ করার ফলেও পেশিতে চাপ পড়ে। এই ব্যাক পেইন বা পিঠে ব্যথা থেকে সাধারণত নিচের পিঠের পেশি, লিগামেন্ট, মেরুদণ্ড, কশেরুকার সমস্যা তৈরি হয়। পিঠ ব্যথার কারণগুলো ভিতর সবচেয়ে বেশি থাকে পিঠের পেশিতে চাপ পড়া এবং পিঠের কাঠামোগত সমস্যা। তাহলে একটি মেসেজ পেয়েছেন যে আপনার গায়ে শক্তি আছে, আপনি ইচ্ছা মতো পিঠে কাঁধে বিভিন্ন ভারী বস্তু নিয়ে চলছেন বা কাজ করছেন, এতে দেখা যাচ্ছে আপনার পেশিতে টান লাগতে পারে, এ কারণেও পিঠে ব্যথা হতে পারে। তাই আমাদের উচিত হবে আপনি যতটুকু সহনীয় অতটুকু ভারী বস্তু বহন করবেন, অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। পিঠে ব্যথা ঘরোয়া কিছু প্রতিকার। পেশি ব্যথা উপশম করার জন্য কুসুম গরম পানিতে গোসল করুন। এছাড়া সাঁতার কাটতে পারেন। সাঁতার কাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ব্যথা বা শক্ত পেশির চিকিৎসার জন্য তাপ প্যাচ বা একটি উষ্ণ ভেজা কাপড় ব্যবহার করুন। আঘাতের জন্য একটি বরফের প্যাক বা হিমায়িত সবজির একটি ব্যাগ ব্যবহার করুন। ব্যথা এবং প্রদাহ কমাতে ওভার the counter মলম এবং প্রদাহ বিরোধী ব্যবহার করুন। হালকা স্ট্রেচিং ব্যায়াম করুন, যেমন যোগ ব্যায়াম। সর্বোপরি আপনার যে কোনো ব্যথা, যে কোনো সমস্যা হলে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। তার ফর্মুলায়, তার পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আপনি জীবন অতিবাহিত করবেন, তার সাজেশন মানবেন, তাহলে আমরা অনেক বিপদ থেকে মুক্তি পেতে পারবো। আজকে আপনাদের জানালাম পিঠের ব্যথা কমানোর কিছু উপায়। ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।